যুক্তরাজ্যের লাখ লাখ ভ্রমণকারীদের জন্য নতুন দুঃসংবাদ। আগামী মঙ্গলবার ছয় জানুয়ারি থেকে Gatwick এয়ারপোর্টে গাড়িতে করে যাত্রী নামাতে গেলে দিতে হবে দশ পাউন্ড ড্রপ অফ চার্জ। এর আগে এই ফি ছিল সাত পাউন্ড, অর্থাৎ এক লাফে তিন পাউন্ড বেড়ে যাচ্ছে। এই নতুন হার কার্যকর হলে Gatwick হবে যুক্তরাজ্যের সেই বিমানবন্দর যেখানে ড্রপ অফ চার্জ সবচেয়ে বেশি। এদিকে নতুন বছরের প্রথম দিনেই Heathrow বিমানবন্দর তাদের ড্রপ অফ ফি ছয় পাউন্ড থেকে বাড়িয়ে সাত পাউন্ড করেছে। ফলে যাত্রী ও ড্রাইভারদের ওপর চাপ আরও বাড়ছে। Gatwick কর্তৃপক্ষ জানিয়েছে, এই মূল্যবৃদ্ধির পেছনে রয়েছে একাধিক আর্থিক কারণ। তাদের ভাষ্য অনুযায়ী ব্যবসায়িক খরচ উল্লেখযোগ্যভাবে বেড়েছে, বিশেষ করে বিজনেস রেট দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পাওয়া বড় একটি কারণ। বিমানবন্দর কর্তৃপক্ষের দাবি, এই অতিরিক্ত আয় শুধু খরচ সামাল দিতেই নয়, বরং পরিবেশ বান্ধব ও টেকসই পরিবহন ব্যবস্থায় বিনিয়োগের জন্য ব্যবহার করা হবে। একই সঙ্গে তারা আশা করছে, উচ্চ ড্রপ অফ চার্জ মানুষকে গণপরিবহন ব্যবহারে উৎসাহিত করবে, ফলে টার্মিনালের সামনে গাড়ির সংখ্যা ও যানজট কমবে। যেদিন গ্যাটউইকে এই নতুন চার্জ কার্যকর হবে, সেদিনই আরেকটি বড় পরিবর্তন আসছে যুক্তরাজ্যের বিমানবন্দর ব্যবস্থায়। এতদিন দেশের একমাত্র বড় বিমানবন্দর হিসেবে লন্ডন সিটি এয়ারপোর্টে কোনো ড্রপ অফই ছিল না। তবে মঙ্গলবার থেকে সেখানেও এই সুবিধা আর বিনামূল্যে থাকছে না। নতুন নিয়ম অনুযায়ী গাড়িতে করে লন্ডন সিটি এয়ারপোর্টে যাত্রী নামাতে গেলে দিতে হবে আট পাউন্ড চার্জ। এই ফিতে গাড়ি সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত রাখা যাবে। পাঁচ মিনিট পার হলেই প্রতি অতিরিক্ত মিনিটের জন্য এক পাউন্ড করে ফি যোগ হবে এবং সর্বোচ্চ দশ মিনিট পর্যন্ত গাড়ি রাখা যাবে। লন্ডন সিটি এয়ারপোর্ট কর্তৃপক্ষ জানিয়েছে, এই সিদ্ধান্ত তাদের দীর্ঘমেয়াদী পরিবহন নীতির অংশ। তাদের বক্তব্য অনুযায়ী ইতোমধ্যেই বিমানবন্দরটির দুই তৃতীয়াংশ যাত্রী গণপরিবহন বা পরিবেশ বান্ধব মাধ্যম ব্যবহার করে যাতায়াত করেন। নতুন ড্রপ অফ চার্জ চালুর মাধ্যমে তারা আরও বেশি যাত্রীকে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহারে উৎসাহিত করতে চায়। তবে কিছু ক্ষেত্রে ছাড়ও রাখা হয়েছে। লাইসেন্সপ্রাপ্ত ট্যাক্সি চালকদের জন্য এই আট পাউন্ড ফি প্রযোজ্য হবে না এবং ব্লু ব্যাজধারী প্রতিবন্ধী ব্যক্তিরা সম্পূর্ণভাবে এই চার্জ থেকে অব্যাহতি পাবেন। এদিকে ট্রান্সপোর্ট ফর লন্ডন টিএফএল একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব নিয়ে আলোচনা শুরু করতে যাচ্ছে। প্রস্তাবটি অনুযায়ী বিমানবন্দরের ড্রপ অফ ফি সরাসরি ট্যাক্সিমিটারের ভাড়ার মধ্যে অন্তর্ভুক্ত করা হতে পারে। যদি এটি অনুমোদিত হয়, তাহলে যাত্রীদের ট্যাক্সি ভাড়ার মধ্যেই এই অতিরিক্ত চার্জ দিতে হবে, আলাদা করে নয়। জানা যায়, ড্রাইভারদের জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ কড়া সতর্কবার্তাও জারি করেছে। সেখানে বলা হয়েছে, ড্রপ অফ ওর কোর্টে গাড়ির ভেতরে বসে অপেক্ষা করা বা গাড়ি ফেলে রেখে চলে যাওয়া যাবে না। এমনটি করলে জরিমানা আরোপ করা হতে পারে। পুরো এলাকা জুড়ে যান চলাচল নজরদারিতে রাখা হচ্ছে অটোমেটিক নাম্বার প্লেট রিকগনিশন ক্যামেরার মাধ্যমে, ফলে নিয়ম ভাঙার সুযোগ খুবই কম। তবে ভ্রমণ প্রেমী ও ফ্রিকোয়েন্ট ফ্লায়ারদের জন্য কিছুটা স্বস্তির কথাও বলেছেন বিশেষজ্ঞরা। জনপ্রিয় frequent flyer website Head for পয়েন্টসের প্রতিষ্ঠাতা রব বার্জেস মন্তব্য করেছেন, এই নতুন ড্রপ অফ ফি আসলে খুব সহজেই এড়ানো সম্ভব। তার পরামর্শ অনুযায়ী কেউ চাইলে ড্রিও রোড ও লিওনার্ড স্ট্রিটের মোড়ে নেমে পড়তে পারেন, যেখানে একটি পায়ে হাঁটার টানেল রয়েছে। এই টানেল ব্যবহার করে এক মিনিটেরও কম সময়ে Gatwick টার্মিনালে পৌঁছানো যায়। বিকল্প হিসেবে প্রাইভেট জেট টার্মিনালের কাছেও নামা যায়, তবে টানেল পথটি সবচেয়ে সহজ ও সুবিধাজনক।